শুভ দুপুর বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। তো আমরা মোটামুটি ভালো আছি। এই ভিডিওটা দুদিন আগের ভিডিও, মানে গত রবিবারের ভিডিও। সেদিন গিয়েছিলাম একটা জায়গায়, আর কোথায় গিয়েছিলাম তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তার আগে দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান দান পুজো আর্চা সমস্ত কিছু করে রেডি হয়ে নিয়েছি। আর একদম পুরো দমে সবাই মিলে তৈরি মানে রেডি হয়ে নিয়েছি, কারণ বাইকে করে যাব, তার জন্য একদম জ্যাকেট ফ্যাকেট পরে দেখো হেলমেট পরে রেডি হয়ে নিয়েছি। আর ছেলেও পরেছে, কিন্তু মেয়ে পরলো না, ওর নাকি ঠান্ডা লাগছে না, তাই ও পরবে না। তো চলো চারজনা মিলে বেরিয়ে পড়ছি একটা জায়গায়, যাচ্ছি কিন্তু বাইকে। তো যাব হচ্ছে ননদ বাড়িতে, ছোট ননদ বাড়িতে, কারণ সেখানে আছে অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো আমার ছোট ননদের ছোট ছেলে, তো তার আজকে হচ্ছে শুভ অন্নপ্রাশন, তো সেখানেই যাব। তাই এই যে সকালবেলায় কিছু খাওয়া দাওয়া করে স্নান ধান করে বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই এই যে পুরো দমে একদম সবাইকে প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছে, কারণ রাস্তায় যেতে যেতে যদি হাওয়া লাগে ঠান্ডা লেগে যাবে, পরীক্ষা চলছে ছেলে মেয়ের, সেই কারণে। আর বাইকে যাচ্ছি এই কারণে, কারণ নবদ্বীপ ব্রিজে না কাজ চলছে, তো এই দিকটা বাস চলাচল ব্রিজের ওপর দিয়ে বন্ধ। তো বাসে গেলে কি হবে, এই দিকটা নেমে তারপর আবার টোটো করে পার হয়ে আবার ওই দিক থেকে বাস ধরতে হবে, যেটার জন্য অনেকটাই কিন্তু সময় লাগবে। এই দেখো সেই গৌরাঙ্গ সেতু, যেখানে কিন্তু কাজ চলছে, আর তার জন্য পুরো বাস চলাচল, ভারী যানবাহন চলাচল সমস্ত কিছু বন্ধ, অনেক দিন ধরেই বন্ধ আছে, পঁয়তাল্লিশ দিন কাজ চলবে, তার জন্যই আজকে বাইকে আসা। আর এই দেখো এইভাবে করে কিন্তু এক সাইড ওয়ান ওয়ে রাস্তা দিয়ে মানে কোনো রকম পারাপার করা হচ্ছে। তো এই দিকের গাড়িগুলো একবার ছাড়ছে, তারপর আবার ওইদিকে গাড়িগুলো ছাড়া হচ্ছে, তো এইভাবে করে ছাড়ছে, তার জন্য অনেকটাই সময় সাপেক্ষ। তার জন্য বাইক নিয়ে গেছিলাম, যার জন্য কিন্তু আমরা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে পৌঁছে গেছিলাম। আর বাসে গেলে এই দিকটা নেমে তারপর টোটো করে যাওয়া হতো। তো দেখেছো কত গাড়ি দাঁড়িয়ে আছে এই পারটা, মানে আমাদের এদিকটা ছাড়া হয়েছে, এবার এই দিকটা ছাড় আবার পরে ছাড়া হবে। তো এইভাবে করে কিন্তু পারাপার চলছে বেশ কয়েকদিন ধরে, তো বেশ কষ্টকর হলো। তো দেখো এবার চলে এসেছি বাড়িতে। পুচকুসোনাটা কী করছে দেখো। আর ছোট ননদের এইটা হচ্ছে ছোট ছেলে, কি দুষ্টুমি করছে, কি লাফাচ্ছে দেখেছো। আমি একটুখানি পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি করিয়ে দিলাম। আর এটা হচ্ছে বড় ছেলে, আমার মেয়ের থেকে এক বছরের বড়। তো এখানে আসা মানেই তো ছেলে মেয়ের খেলাধুলা, মজা, খুব আনন্দ। তো এদিকে এই যে পুচকুটা পুরো রেডি হয়ে গেছে, দুপুরবেলা সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে, আমরা একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর এদিকটা রান্নাবান্না চলছে। আর আমার ননদ এখানে এসছে ওর খাবারটা নিতে, গুছিয়ে নিতে। তো দুপুর হয়ে গেছে, এবার ওকে মুখে প্রসাদ দিয়ে দেওয়া হবে। তো এই যে হচ্ছে পুচকুটা, খুব ভালো, মানে সবার কোলে যায়, অত কান্নাকাটি কিচ্ছু নেই। সাধারণত অন্নপ্রাশনের দিন বাচ্চারা খুব কান্নাকাটি করে, আমার মেয়ে তো ভীষণই কান্নাকাটি করেছে, ছেলে যদিও অতটা করেনি, কিন্তু মেয়ের সময়টা আমি কোনোদিন ভুলবো না, ও খুব কান্নাকাটি করেছিল।
কিন্তু এই ছেলেটা না, এই পুচকুটা, এই ভাগ্নেটা একটু কান্নাকাটি করেনি, এটা কিন্তু খুব ভালো লাগলো আমার। ওকে সবার কোলে যাচ্ছিল। আর আমার মেয়ের একটাই বায়না, ভাইকে কোলে দাও, ভাইকে কোলে দাও, ও যেন ভাইকে কোলে নেওয়ার জন্যই এসছে। তো সবার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকছে যে আমাকে একটু কোলে দাও, কোলে দাও। কিন্তু ও তো ছোট, আর এও এখন দুষ্টুমি হয়েছে, তো দাঁড়িয়ে তো নিতে পারবে না, এর জন্য ওকে অতটা দিচ্ছি না। কিন্তু ওর ভীষণ মন খারাপ, ও বলছে আমি শুধু এসছি এখানে ওকে নেওয়ার জন্য। আর এই যে আমার আর একটা ননদ, তো সবাই মিলে এখানে আত্মীয় স্বজন আসা শুরু হয়ে গেছে। আর দুপুরবেলায় যেহেতু অনুষ্ঠান, মোটামুটি সবাই এসেও পড়েছে। আর এবার কিন্তু ওকে মুখে প্রসাদ দেওয়া হবে। আর তোমাদের দাদাভাই ওকে এই দেখো টুপি, তার মানে টোপর আর মালা, রজনীগন্ধার মালা সমস্ত কিছু পরিয়ে দিচ্ছে। আর এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি যে সবাই আত্মীয় স্বজন মোটামুটি চলে এসছে, আমার মাসি, শাশুড়ি, মামা, শ্বশুর সমস্ত সবাই। আর এদিকে ননদের বাড়ির যারা আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু চলে এসছে। আর এবার এই যে ওপরে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে, এবার কিন্তু মুখে প্রসাদ তুলে দেওয়া হচ্ছে।
আমার শ্বশুর মশাইয়ের কোলে।
বসে এই যে প্রসাদ খাওয়ানো হচ্ছে, কারণ ওর দাদু ভাই মারা গেছে এক বছর হলো, তো এবারই দাদু। আর এই যে ওর ঠাম্মি মুখে প্রসাদ তুলে দিচ্ছে। আর এখানে সমস্ত যারা আমার ননদের বরের অফিস স্টাফ, তাদের বউয়েরা, আরও আশপাশের লোকেরা, আমাদের এইদিকের আত্মীয় স্বজন, ওদিকের আত্মীয় স্বজন সবাই আছে, সবাই এখানে অনুষ্ঠানটা দেখছে। আর পুচকুটা দেখো পুটপুট করে দেখছে, পুটপুট করে খাচ্ছে। আর ওই দেখো আমি বসে আছি। আর আমার ছেলে তো যখন থেকে এসছে খেলাধুলা নিয়েই ব্যস্ত, ও খেলতে ভীষণ ভালোবাসে। আর এখানে অনেকগুলো বন্ধু পেয়েছে, দাদা পেয়েছে, ভাই পেয়েছে, তাদের সঙ্গে সমানে খেলে যাচ্ছে। আর এই যে পুচকুটা, এবার এখানে আশীর্বাদ পর্ব চলছে। এবার কিন্তু খানিকটা ও ব্যস্ত হয়ে উঠেছে, কারণ এই সময়টা সমস্ত বাচ্চারা একটু দুষ্টুমি করে, কান্নাকাটি করে, ব্যস্ত হয়ে যায়, মানে এতক্ষণ ধরে বসে থাকাও তো ওদের ভালো লাগে না।
ঠিক আছে, তুমি আবার ওই মিষ্টান্নটা মুখে দিয়ে দাও, মিষ্টান্ন মুখে দিয়ে দাও।
তো তার জন্য একটুখানি দেখো ছটপট ছটপট করছে। তো কোনো রকম আমার শ্বশুরমশাই একটু খাইয়ে দিল, আরও ঠাম্মি দিল, আর দু একজন দিল, তারপরে কিন্তু ওকে উঠিয়ে নেওয়া হয়েছে, কারণ ওর মনে হয় খিদে পেয়ে গিয়েছিল, যে কারণে ও একটু ছটপট ছটপট করছিল।
হুম,
আর তারপরে এই যে এটা তো সবাই জানো, এটা একটা রীতি আছে যে কোনটা ধরে সেটা দেখার জন্য খাতা, পেন, টাকা দেওয়া হয়।
নাও নাও নাও।
তো ও কিন্তু পেনটাই ধরেছিল, মনে হয় হয়তো পড়াশোনার দিকে ওর খুব আগ্রহ হবে বড় হলে, আমরা তো এটাই মনে করি, কিন্তু জানি না এর সত্যতা কতটা আছে কি না। কিন্তু এটা একটা আমাদের মধ্যে নিয়ম প্রচলন আছে, তার জন্য এটা কিন্তু অন্নপ্রাশনের দিন করা হয়। আর ওই যে আমার বড় ননদ, এই যে আমার ছোট ননদের হাজব্যান্ড, তো সমস্ত সবাইকে কিন্তু পরিচয় করিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। আর এবার কিন্তু খেতে বসে গেছি, কারণ আমাদের আবার বাড়িও যেতে হবে, কারণ কালকে ছেলে মেয়ের মানে সোমবারে ছেলের মেয়ে দুজনেরই পরীক্ষা আছে, সেহেতু আমরা দেরি করবো না, খাওয়া দাওয়া করে কিন্তু বিকালে বিকালে বেরিয়ে পড়বো, কারণ ওই দিকটা যেতেও বেশ অনেকটা সময় লাগবে। তো এই যে আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি বাড়িতে সন্ধ্যাবেলা। আর এসে একটুখানি ভালো লাগছিল না, আমার মাথা যন্ত্রণা করছিল, কারণ আমি কোথাও গেলে না এই বাইকে করে হোক বাসে করে এসে আমার মাথা যন্ত্রণা হয়, ভালো লাগে না একদমই। তো এসে আমি সমস্ত গয়নাগাটি খুলে এখানে রাখছি আপাতত, পরে ঠিক জায়গা মতো সমস্ত কিছু রেখে দেবো, আর ভালো লাগছে না আমার। এবার আমি ঝটপট করে মানে বিছানা ফিছানা গুছিয়ে আমি শুয়ে পড়বো, কারণ আসার পরে ছেলে মেয়েকে একটু পড়ালাম, যেহেতু পরীক্ষা আছে। আর খাওয়া দাওয়া একদম করিনি, ওদের বাড়ির থেকে একটু খাবার দাবার নিয়ে এসেছিলাম, সেগুলো আর খেতে ইচ্ছা করলো না, তাই ফ্রিজে রেখে দিলাম। আর পেটটা না ভরা ভরাই আছে, তার জন্য ভাবছি আর কিছু খাবো না, আর ছেলে মেয়েও কিছু খেলো না, তো এবার একটুখানি রেস্ট করে নেব। তো ছেলে মেয়ে নিচে আছে, তো আমি ওপরে এসে একটু বিছানা ফিছানা ঘুমিয়ে মানে গুটিয়ে ভাবছি ঘুমিয়ে পড়বো ওদের ডেকে নিয়ে, কারণ পড়াশোনা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু দোকান থেকে চলে আসবে, কারণ মোটামুটি সাড়ে নটা বেজে গেছে। আর ভালো লাগছে না, সারাদিন খুব আনন্দ খুব হট্টগোল করে দিনটা বেশ ভালোই কাটলো, কিন্তু পরবর্তী দিনের জন্য তো আবার প্রিপারেশন নিতে হবে, তার জন্য তো নিজেকে একটু রেস্টও দিতে হবে, তাই না বলো? আর ঠিক টাইম মতো কিন্তু ঘুমানো, খাওয়া দাওয়া সমস্তটাই ভীষণ জরুরি। তো চলো সবাইকে টাটা আজকের মতো। সবার কেমন লাগলো আমার ভিডিওটা গো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের দিনটা খুব ভালো কাটুক এই কামনা করি ঈশ্বরের কাছে। টাটা।